আচ্ছা, টোটাল কাড়াটা কতবার লাগাইছে একটু বলে দিন।
টোটাল আটবার।
আটবার।
হ্যাঁ, জয় পরাভয় জয় আছে, জয় আছে।
তার মধ্যে জয় পরাজয়টা মানে সববারে জয়ই আছে। নমস্কার বন্ধুগণ, তো আজ আপনাদের সামনে নিয়ে আসছে সেই লেভেলের মানে কনকনে ঠান্ডায় মানে কি বলবো টনটনে আপডেট আপনাদের সামনে। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Purulia vlog two, আর এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া রসিক তথা দর্শক বন্ধুদেরকে জানাই স্বাগত। তো আজ আমি উপস্থিত হয়ে গেছি বড়াম থানার অন্তর্গত পেনাদা গ্রাম। আপনারা তো জানেন এখানে হাই ভোল্টেজ কাড়া লড়াই হতে চলেছে। তো জাস্ট এইখানে আমি কাড়ার মালিককে পেয়েছি, তো জানবো ওনার কাড়া কত নম্বর এখানে আছে জোড়া এবং কত আছে প্রায় জোড়া, এবং আজকে কীরকম ওনার কাড়ায় মৌসুম কাড়ার মৌসুম আছে বা খেলা কেমন দেখাবে দর্শক বন্ধুদেরকে, তা আমি জেনে নিচ্ছি ওনার পাশ থেকে আর কি। তো ওনার সাক্ষাৎকারে যাচ্ছি এবং ওনার মূল্যবান বক্তব্য আমি তুলে ধরছি। বলছি নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
সর্বপ্রথম আপনার একটু নাম পরিচয়টা বলে দিন।
আমার নাম যুধিষ্ঠির মাহাতো, আমি রাজীবের বাবা, গ্রাম রায়ডি, পোস্ট দৌড়া, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। বলুন কেমন আছেন?
ভালো আছে মোটামুটি।
তাহলে ঠান্ডা কেমন আছে?
ঠান্ডা মোটামুটি লাগেই সকাল সকাল।
আচ্ছা লাগছে। তাহলে কাড়ার কেমন অবস্থা, মানে কাড়া কেমন আছে ঠান্ডায়?
কাড়া কাড়া মোটামুটি ঢেকে গেছে। হ্যাঁ হ্যাঁ,
ঠিকই আছে কি? তো আপনার এখানে কত নম্বরে জোড়া আছে?
এক নম্বরে
এক নম্বরে। তো এখানে প্রতিদ্বন্দ্বী মালিকের কি নাম আছে?
পূর্ণচন্দ্র মাহাতো।
পূর্ণচন্দ্র মাহাতো। তো ওনার এক নম্বর কাড়ার সাথে পূর্ণচন্দ্র মানে সেই ঝাড়খণ্ড টাইগার কাড়ার মালিক কি, ওনার সাথে আপনার জোড়া এক নম্বরে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাথে জোড়া। হ্যাঁ, প্রায় একান্ন হাজার।
তো প্রাইস কত আছে আপনার? একান্ন হাজার। আর সাথে কোনো অফার তোফার আছে নাকি?
সাথে না তো অফার তো নাই।
অফার কিছু না?
হ্যাঁ, যদি এমনি দূর হিসাবে কিছু দেই তো দিবে সান্ত্বনা।
হ্যাঁ, ওটা সান্ত্বনা যদি কিছু দেয় দেখি, মানে এমনি কোনো অফার গাছে বাঁধা খুঁটা বাঁধা এরকম কিছু নাই, মানে চলছে আর কি, অনেক আসরেই যেটা চলছে ওই জন্য জিজ্ঞাসা করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম করছে না। হ্যাঁ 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 হ্যাঁ,
তো আজ কি রকম মানে দর্শক বন্ধুদেরকে মন জয় করতে পারবে না আজ?
মন তো আশা লাগছে, মৌসুম তো মোটামুটি ঠিকই লাগছে, ঠিকই আছে।
কাড়ার মৌসুম ঠিক আছে কি? তো আমি এখন জানবো এই জাস্ট এই রিসেন্ট এই সালে মানে কোথায় কোথায় লড়াই করেছে?
লড়াই করেছি আমি, ও আমরা ওইদিকে তিন জায়গায়, আর এক জায়গায় লড়াই হয়নি। মানপুরে তো হইল নাই
লড়াই হইল না।
মানপুরে কার সাথে জোড়া ছিল?
দামোদর মাহাতোর সাথে।
দামোদর মাহাতো, যেটা ওই এক নম্বর ওই কাড়ার সাথে নাকি?
হ্যাঁ, এক নম্বর ওই। হ্যাঁ, লড়াই হয়নি, দামোদরটা লাগলো না।
তো ওখানে লড়াই হয়নি নাকি? মানে মাথায় দেয়নি?
হ্যাঁ, লাগলোই নাই।
আচ্ছা, লাগলে হয়নি।
তার আগে দুটো প্রাইজ জিতে আছে
মানে এই বছরে?
আগে বছর।
আচ্ছা, টোটাল কাড়াটা কতবার লাগাইছে একটু বলে দিন।
টোটাল আটবার।
আটবার।
হ্যাঁ, জয় পরাভয় জয় আছে, জয় আছে।
তার মধ্যে জয় পরাজয়টা মানে সববারে জয়ই আছে। আচ্ছা, মানে প্রত্যেকবারে জয়ী আছে, মানে কাড়ার মানে মানে ইয়া ঠিকই আছে কি, রেজাল্ট ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট ঠিকই আছে।
তো আজ কি রকম আশা নিয়ে এসেছেন?
আজ তো আশা নিয়ে আসছে কাড়া লাগবে, যতক্ষণ লাগুক।
যতক্ষণ লাগবে কি?
হ্যাঁ, কাড়া লাগবে
তা মোটামুটি একটা ইয়া আছে যে তখন খেলা দেখাতে পারে
না, ওটা আগে বলা যাবে না, তো পশু জিনিসের পশু জিনিসের ব্যাপার।
না। অন্যান্য আসরে কেমন দেখায় আর কি?
হ্যাঁ
হ্যাঁ, তো অন্যান্য আসরে মোটামুটি মানে খেলা দেখায় প্রত্যেক আসরে কি, ওটা ভরসা আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, লাগবে কিটা আমাদের পুরো ভরসা আছে। হ্যাঁ হ্যাঁ,
তো কাড়াটা কার নাম পরিচালিত হয়?
ওই রাজীব মাহাতো আমার।
ওটা আপনার ছেলে নাকি?
হ্যাঁ, বড় ছেলে।
উনি আসেন না নাকি?
হ্যাঁ, একটু পরে আসছে।
আচ্ছা, এখনো পৌঁছে নাই আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, দর্শক বন্ধুরা, আর মানে আর ভিডিওটা লম্বা করবো নাই। তো আপনারা তো বুঝতেই পারলেন সেই এক নম্বর কাড়া এখানে পৌঁছে গেছে, যার মানে পূর্ণচন্দ্র বাবুর এক নম্বর সাথে ওনার জোড়া হয়েছে আর কি। তো ওনার কাড়ার এই ঠান্ডায় কেমন কি মৌসুম আছে আমি সেটা তুলে ধরছি ভিডিওর শেষ প্রান্তে। তার আগে বলে থাকি, এই চ্যানেলে যে সকল বন্ধু নতুন আছে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই চ্যানেলে মানে আজকে যে লড়াইটা হবে এখানে আর কি পেনাদাতে, তার সম্পূর্ণ খেলা দেখতে পাবেন। আপনাদের এক ইউটিউব চ্যানেল আছে আমার পুরুলিয়ার গৌরব ইউটিউব চ্যানেলে, তো সেই চ্যানেল আপনারা গিয়ে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ওই চ্যানেল আপনারা এখানকার সম্পূর্ণ খেলা দেখতে পাবেন। তো যাই হোক, আমাদের মূল্যবান সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।
এই পুরুলিয়াই হে পুরুলিয়া, এ ভাই কাড়া লাগাই মাতা খেয়ে আস। বড় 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 বড়। এ ভাই মান ভে কাড়া লড়াই, এ ভাই মান ভে কাড়া লড়াই, সবাই কাড়েছে নজর। এই পুরুলিয়াই হে পুরুলিয়া, কাড়া লাগাই মাথা খেয়ে আস। এ ভাই নটিহার লক্ষ্মীকান্ত, আরে বলা দিহে হেমন্ত, এই নটিহার লক্ষ্মীকান্ত, আর বলা দিহে হেমন্ত, এ ভাই আর।